খুশি যার কোনো সীমা থাকে না, কারণ সেটা স্পেশাল কারোর জন্যই আসে। কিন্তু একটা কথা কি জানো, সবাই সেটা বোঝে না। সবসময় মনের কথা শোনা উচিত, কারণ মনের কথা ভুল প্রমাণ হয় না। অনেকে থাকার পরেও তোমার মন খারাপ, তার মানে তুমি নিজেকে ভীষণ একা মনে করছো। প্রিয় মানুষটার জন্য বদলে যেও না, তাহলে তুমি যে নিজেকেই খুঁজে পাবে না। মানুষের মুখ দেখলে যদি বোঝা যেত তার মনে কি আছে, তাহলে জীবনটা এত কঠিন হতো না। মনের চোখ দিয়ে দেখলে কালোকেও ভালো লাগবে, আর চামড়া চোখ দিয়ে দেখলে সব কিছুই ভালো লাগবে, আবার খারাপও লাগবে। হিতাহিত জ্ঞানশূন্য ব্যক্তি কখনো বুদ্ধিমান হতে পারে না। একটা গোটা পরিবার একে অপরের শক্তি, তার মধ্যে যদি একজনও সরে দাঁড়ায়, সেখানে সেই পরিবার শক্তিহীন হয়ে যায়। নিজের মধ্যে থাকা প্রতিভাকে কখনো লুকিয়ে রেখো না, কারণ সব প্রতিভা সবার মধ্যে থাকে না। কে বলতে পারে তুমি তোমার এই প্রতিভার জন্য জীবনে অনেক বড় কিছু পেয়ে গেলে। অন্যের খুশিতে যে খুশি থাকে সে অনেক বড় মনের মানুষ। সবার খুশিতে কিন্তু সবাই খুশি হয় না। তোমার জন্য যে সৃষ্টি হয়েছে তাকে তোমার খোঁজার কোনো প্রয়োজন নেই, কারণ যখন তোমাদের এক হবার সময় আসবে তখন কেউ তাকে আটকাতে পারবে না। নিজের কাছে সব কিছু থাকা সত্ত্বেও অন্যকে সাহায্য না করা হচ্ছে স্বার্থপরতা, আর নিজের কিছু হারিয়ে অন্যকে সাহায্য করা হচ্ছে স্যাক্রিফাইস। কারো ভালোর জন্য যদি তুমি চুরিও করো, তাহলে উপরওয়ালাও তোমার কোনো দোষ দেখবে না। একজন ভালো মানুষ হবার জন্য তোমার কাছে প্রচুর পরিমাণ টাকা থাকার কোনো প্রয়োজন নেই, শুধু সুন্দর একটা মন থাকলেই যথেষ্ট। সূর্য ও চন্দ্র যেমন কুপির আলোকে ভয় পায় না, তেমনি সত্য কখনো মিথ্যেকে ভয় পায় না। জীবনে সেই সুখী যে অন্যের কুকথা কানে নেয় না। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।